মহান বিজয় দিবস উপলক্ষে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের নাগরাজারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 16 ডিসেম্বর সন্ধ্যায় যুবদল নেতা ও সাবেক উপজেলা ছাত্রদলের সদস্য ইমাম হোসেন ইমনের সভাপতিত্বে উপজেলা যুবদলের সদস্য মোহাম্মদ হারুনুর রশিদের সঞ্চালনায় নাগরাজারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য বিপি আব্দুর রহিম।
আজকে 54তম বিজয় দিবস আমরা পালন করতে যাচ্ছি উৎসব মুখর পরিবেশে। সারা বাংলাদেশের জনগণ আজকে উৎসব মুখর পরিবেশে আমরা আজকে বিজয় দিবস পালন করছি। সেটার জন্য মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। আমাদের নেতা স্বাধীনতার ঘোষক, মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা স্বাধীনতা যুদ্ধে আত্মহুতি দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং বিশেষ করে বিগত 17 বছর যারা গুম হত্যা শিকার হয়েছে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য যারা 5ই আগস্টে ছাত্র জনতা যারা আত্মহুতি দিয়েছে, রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
প্রধান বক্তা উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ।
বসে বেগম হাসিনার আওয়ামী লীগ এই দেশে আর প্রতিষ্ঠিত হবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, যারা যারা আওয়ামী লীগের যে শিল্পপতিদেরকে শেল্টার দিবেন, আতাত করবেন, আমি বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান বলে দিচ্ছে, তাদেরকে দল থেকে বহিষ্কার করবেন আমাদের নেতা। তো বলে দিতে চাই, কোনো আওয়ামী লীগের লগে কোনো আপোষ চলবে না, কোনো আপোষ করবেন না, কারণ এই আওয়ামী লীগ আবার এই সুযোগ মতো আপনাকে ছোবল দেবে। কোনো আপোষ হবে না। বাংলার মাটি থেকে বর্তমান সরকার ছাত্রলীগ নামক সংগঠনকে আজীবনের জন্য বহিষ্কার করেছেন। এটি একটি নিষিদ্ধ সংগঠন। এদেরকে যেখানে পাবেন সেখানে প্রতিহত করবেন, থানায় খবর দিবেন। আমাদের সভাপতি এবং যুবদলের সভাপতি বিপ্লব চৌধুরী, হাফেজ আহমদ এবং আমাদের ইমন, এদেরকে খবর দিবেন। আমরা ইনশাল্লাহ তাদেরকে থানা সোপর্দ করবো। ছিল শাপলা চত্বরের মানুষকে মেরেছিল, 57 জন বিডিআরকে, সেনা অফিসারকে হত্যা করেছিল।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা যুবদলের দপ্তর সম্পাদক হাফিজ আহমেদ, উপজেলা যুবদলের প্রচার সম্পাদক তাজুল ইসলাম, ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আবুল খায়ের মুকসুদি, ভোলাকোট ইউনিয়ন যুবদলের সভাপতি বিপ্লব চৌধুরী।
দীর্ঘ 9 মাস রণাঙ্গনে সম্মুখ যুদ্ধে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই দলের প্রতিষ্ঠাতা মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যদি সে 1971 সালের 26শে মার্চ দিবাগত রাত্রে যদি স্বাধীনতার ঘোষণা না করতেন, তাহলে দীর্ঘ 9 মাস যুদ্ধের পর আমরা এই স্বাধীনতা পেয়েছি। যদি জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা না করতেন, তাহলে আমরা হয়তো বাংলাদেশ নামে একটা স্বাধীন রাষ্ট্র আমরা পেতাম না।
24শে গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই ফ্যাসিবাদ সরকারকে হটিয়ে আমরা একটি নতুন রূপে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ পাই। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন, আমার নেত্রী, আপনাদের নেত্রী বেগম খালেদা জিয়া পরপর তিনবার প্রধানমন্ত্রী, ওনাকে মিথ্যা মামলা দিয়ে এই স্বৈরাচার হাসিনা কারারুদ্ধ, কারা নির্যাতন করেছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুব দলের বিএনপি অঙ্গ সংগঠনের নেতা কর্মীকে গুম, হত্যা, মিথ্যা মামলা ও কারারুদ্ধ করে এই ফ্যাসিবাদ সরকার আমার নেত্রী, আপনার নেত্রী বেগম খালেদা জিয়াকে এই ফ্যাসিবাদ সরকার ষড়যন্ত্র করে বিদেশে পালানোর চেষ্টা করেছিল।
বিজয় দিবস, এই বিজয় দিবস কে এনে দিয়েছেন? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি যদি স্বাধীনতা ঘোষণা না করতেন, তাহলে দেশ স্বাধীন হতো না। ওনাকে এই সরকার, হাসিনা সরকার বলছে কি উনি রাজাকার। উনি স্বাধীনতা এনে দিয়েছেন, বলছে উনি রাজাকার। আমরা জানেন, শেখ পরিবারে কেউ মুক্তিযুদ্ধে যায় না, কেউ মরেও নাই, ওনাকে বলছে রাজাকার।
আমাদের চাওয়া কি? আমরা চাই গত 17 বছর, 15 বছর, 15.5 বছর এই ফ্যাসিস্ট হাসিনা এই দেশকে কোথা থেকে কোথায় নিয়ে গেছে সেটা আপনারা ভালো করে জানেন। আমরা 17 বছর কোথাও বসতে পারি নাই, কোথাও কোনো অনুষ্ঠান আমাদের মন খুলে একটা কথা বলতে পারি নাই, সেটা আপনারা ভালো করে জানেন।
এছাড়া আর উপস্থিত ছিলেন উপজেলা যুবদল নেতা জহিরুল ইসলাম, যুবদল নেতা হাসান, দেলোয়ার, মনির, রাসেল, যুবদল নেতা শফিক, যুবদল নেতা হাসান, শাওন, বাহাদুর ইউনিয়নের প্রচার সম্পাদক হান্নান শেখ সহ অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমি বিগত দিন 2008 সাল থেকে ছাত্র রাজনীতির সাথে জড়িত। আমার উপর ওইভাবে কোনো নির্যাতন হয় নাই, তবে আমি ঘরে থাকতে পারি নাই। লাস্ট আমি 8 মাস ঘরে থাকতে পারি নাই। আমি ফেরারি আসামির মতো আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি। আমার মুরব্বী ও ছাত্র ভাইয়েরা এবং এলাকার যুবক ভাইয়েরা দেখেছে, আমি একদিন সর্বোচ্চ এক রাতের জন্য আমি বাসায় ঘুমাইছি। সাবধান করে দিতে চাই, ভবিষ্যতে আপনাদেরকে চরমভাবে আমরা মোকাবেলা করব। আপনারা এখনো সময় আছে, অনেক অত্যাচার নির্যাতন করেছে, আপনারা জাতির সামনে ক্ষমা চেয়ে, ক্ষমা চেয়ে আপনারা সুপথে ফিরে আসুন।
শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।